ব্যারিস্টার সুমনকে যে হুমকি দেওয়া হয়েছিল এই বিষয়টি তিনি সংসদে প্রধানমন্ত্রীকে জানালেন। অবশ্যই আপনারা পাশে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি ভিডিওর মাঝখানে দেখানো হবে। তার আগে চলুন আমরা দেখে আসি ব্যারিস্টার সুমনকে যে হুমকি দেওয়া হয়েছিল এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করতেছে তৌহিদি জনতা, নারী পুরুষ ও ভাই মাঠে ময়দানে নেমে গেছে, অনেকে কাফনের কাপড় পরে মাঠে নেমে গেছে। চলুন আগে আমরা ওই ভিডিওগুলো দেখে আসি, তারপর আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যারিস্টার সুমন কি বললেন এই বিষয়টা আপনাদেরকে দেখানো হবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ব্যারিস্টার সুমন এমপি মহোদয়, ওনার উপর যে হুমকি, যে হত্যার হুমকি এসেছে, এটার জন্য আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আর এই ধরনের হুমকি যাতে আর দ্বিতীয়বার না আসে, এটার জন্য আমরা আইনত ব্যবস্থা নেওয়া উচিত। আর উনার যদি কিছু হয় আমরা রাজপথ ছাড়বো না, ওনার জন্য রক্তের বন্যা বসাবো রাজপথে।
বেলা দুইটা পরের দিন 2টার সময় সুমন ভাইকে জানিয়েছে যে আপনাকে হুমকি দিচ্ছে। ওসি সাহেব কেন এই 24 ঘন্টা তাদের অনুকূলে রেখেছিল? যে তার কি ভূমিকা, তার কি ভূমিকা রেখেছিল? আমি দেশবাসী আপনাদের কাছে জানতে চাই।
হুমকি দিছে, এটা ওসির মাধ্যমে দিছে। ওসি অতি বিলম্বে এদেরকে তথ্য প্রযুক্তির দ্বারায় আইনা এদেরকে আইনের আওতায় আনুক এবং আমরা সারা মাধবপুরবাসী, সারা চুনারুঘাটবাসী বাংলাদেশ সরকারের কাছে আবেদন করে তাদেরকে যেন অতি বিলম্বে শাস্তির আওতায় আনে। আর নয়তো শুরু হয়েছে, শেষ হবে না। সুমন ভাইয়ের কোনো কিছু হলে আমরা রাজপথ ছাড়বো না।
দীর্ঘদিন ধরে বঙ্গবন্ধুর নাম শুনছি, কিন্তু বঙ্গবন্ধুর পরে যে ব্যারিস্টার সুমন ভাই আমার মাধবপুর চুনারুঘাটে যে আস্থা দিয়েছে, সেই মাধবপুর চুনারুঘাটের অভিজ্ঞতা করিয়াছে, এর বিকল্প আর কিছু পাই নাই। তবে আমাদের সুমন ভাইয়ের যদি কোনো কিছু হয় তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আকুল আবেদন যে যাহাতে নিরাপত্তা, সুমন ভাইয়ের নিরাপত্তা, সিকিউরিটি গার্ড সবসময় থাকে, এই জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন।
যে হুমকি দেওয়া হয়েছে, যে উন্নয়নকে ধ্বংস করার জন্য বাংলাদেশের একজন এমন নেতা যিনি বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েছেন, আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই। এই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে
চান তাহলে মাধবপুর চুনারুঘাটের প্রত্যেকটা মানুষের প্রাণ নিয়ে যেতে হবে। কারণ এমন নেতা আমরা দেখি নাই, আমরা শুনে গেছি আমাদের শেখ মুজিবুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেবের নাম শুনেছি, আর আমরা একজন নেতা দেখছি যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। এই সুমন ভাইকে প্রাণের হুমকি দেওয়া হয়েছে। যারা হুমকি দিয়েছে, যারা করাইতেছেন, তাদেরকে বলতে চাই আপনাদের দুর্নীতি অবশ্যই শেষ হবে।
এই হত্যার পরিকল্পনা করছেন তাদেরকে অবিলম্বে আমাদের গ্রেপ্তার করে আমাদের সামনে এনে বিচার করতে হবে। না হয় সারা বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে, এই নিরীহ শিকার এই সংগ্রামের রূপ নেবে। অতএব এই পরিকল্পনাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
সাদা কাপড় লাগিয়ে মাঠে কেন ঘুরাচ্ছেন?
আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। এক দল সন্ত্রাস বাহিনী তারা 20 কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য। এই জন্য এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারক।
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনমজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারুক, তারপরে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে মারুক।
আমরা সন্দেহ কাউকে করি না, সন্দেহ যদি করতাম যে জানতাম আমরা মাধবপুরের লোক, আমরা যে সুমন ভাইয়ের লোক, আমরা যেভাবে আসলে জানতাম লে মুখে কইছে আমরা এর ঘর তুলে করতাম, পারতাম, আমরা ঘর নেওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা আমরা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, হ্যাঁ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব আর যদি না পারতাম, আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো এমপি ওই বাংলাদেশের ভিতরে কোনো লোক নাই, ব্যারিস্টার সাইদুল সুমনের মতো লোক, এমন লোক একটা হইতে পারে।
24 ঘন্টার পরে আমি মাধবপুর উপজেলা ছাত্রলীগের একজন কর্মী হিসাবে এতটুকুই বলবো, আমরা রাজপথ ব্যারিকেড দিব। যদি সুমন ভাইয়ের সেই হত্যাকারীদের যারা হত্যার জন্য হুমকি দিয়েছে, হুমকিদাতাদের যদি না ধরে প্রশাসন, তাহলে আমরা মাধবপুরের রাজপথ ব্লক করব। আমরা উপজেলা ছাত্রলীগ সহ প্রত্যেক ইউনিয়নের ছাত্রলীগের কর্মীদের নিয়ে আমরা রাজপথ ব্যারিকেড দিব, রাজপথে তার জবাব দেওয়া হবে। আমরা আমাদের মাননীয় সংসদ, আমাদের সম্পদ, সারা দেশের সম্পদ, আমরা এই সম্পদকে হারাতে চাই না। আমি মনে করি একজন ছাত্রলীগের নগণ্য কর্মী হিসাবে আমি যাকে ফলো করি, আমি ছাত্রলীগের অগ্রজ হিসাবে, আমি বড় ভাই হিসাবে, আমি আমার নেতা সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের যারা হত্যার হুমকিদাতা তাদের বিচার চাই।
কোনো কিছু হয় দেশ পূর্ণ হয়ে যাবে। আয়নারা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ব্যারিস্টার আমাদের রক্তের মানুষ, ব্যারিস্টারের কোনো কিছু হলে দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে। মাধবপুরের সাথে, সিলেটের সাথে দেশ বিচ্ছিন্ন করে দেবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শকবৃন্দ, ব্যারিস্টার সুমন সংসদে প্রধানমন্ত্রী কি বললেন, চলুন আমরা এবার ওই ভিডিওটি দেখে আসি।
ব্যারিস্টার সুমনকে তৌহিদি জনতা যে কতটা ভালোবাসে যা এই ভিডিওটি দেখলেই বোঝা যায়। কারণ কিছুদিন আগে ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়া হয়েছিল, এই কারণে তৌহিদি জনতা তার ভালোবাসার মানুষগুলো মাঠে ময়দানে নেমে গেছে, এমনকি কাফনের কাপড় উপরে নেমে গেছে মাঠে ময়দানে। এটা কল্পনা করা যায় তাকে যে এত পরিমাণ ভালোবাসে, এই কারণে কাফনের কাপড় উপরে কিন্তু মাঠে নেমে গেছে। আপনারা ভিডিওর মধ্যে দেখলেন এই ভালোবাসা অর্জন করেছে ব্যারিস্টার সুমন একমাত্র তিনার মানবতার কারণে। মানুষকে তিনি ভালোবাসেন এবং মানুষের তিনি পাশে থাকেন, দরিদ্র অসহায় মানুষের পাশে তিনি থাকেন। আর যে বাজেটগুলো করা হয় সেই বাজেটগুলোর কথা তিনি সবার মাঝে বলে দেন এবং সুন্দর সুন্দর কাজ করে মানুষকে দেখান এবং সুন্দর সুন্দর কাজ করেন এবং সৎ পথে থাকেন। এই কারণে তাকে তৌহিদি জনতা তাকে কি পরিমাণ ভালোবাসে যাই ভিডিওর মধ্যে প্রমাণ দিয়ে দিলেন, কাপড়ের কাপড় উপরে মাঠে নেমে এটা প্রমাণ দিয়ে দিলেন। আসলে এরকম ভালোবাসা কিন্তু আগে তো অনেক এমপি মন্ত্রী আমরা দেখছি, কিন্তু এরকম তাকে কিন্তু মানুষ এতটা ভালোবাসে না, এতটা জনপ্রিয় তারা কিন্তু ছিল না। কারণ ব্যারিস্টার সুমনের মতো যে তারা মানুষের জন্য মানবতার জন্য যে এতটা কাজ করে নাই। আর ব্যারিস্টার সুমনের শত্রু হওয়ার একটাই কারণ, কারণ ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজ এমপি মন্ত্রী যারা এই দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে তাদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন কঠোর এবং প্রতিবাদ জানায়। এই কারণে একটি মহল তার বিরুদ্ধে লেগে গেছে তাকে প্রতিহত করার জন্য, একটি মহল তার বিরুদ্ধে লেগেছে তাকে ক্ষতি করার জন্য। সেজন্য সবাই অটল থাকবেন। ব্যারিস্টার সুমন আশপাশে যারা থাকেন তারা অবশ্যই ব্যারিস্টার সুমনকে দেখে রাখবেন, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আরেকটা আকুল আবেদন, প্রধানমন্ত্রী যেন ব্যারিস্টার সুমনকে একটা সেফটি রাখার একটা সিস্টেম তিনি তৈরি করে দেন, তাহলে অবশ্যই ব্যারিস্টার সুমন অনেকটাই সেফটি থাকবে। ব্যারিস্টার সুমনকে কারা কারা ভালোবাসেন এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করেন, আমি দেখতে চাই ব্যারিস্টার সুমনকে কারা কারা ভালোবাসেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।